ওম শান্তি। নমস্কার, astro adrija channel থেকে আমি অদ্রিজা। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে স্বাগত জানাই আজকের dainik rashifal আলোচনায়। আজকে আমি আলোচনা করব 2024 সালের 14 মে মঙ্গলবার দিনটি কেমন থাকছে মেষ থেকে মীন রাশির জাতক জাতিকাদের, সেই বিষয় নিয়ে আলোচনা। আজকের দিনে আপনারা কোন কোন বিষয়ে অ্যাক্টিভ থাকবেন, কোন কোন বিষয়ে সাবধানতা অবলম্বন করবেন এবং কোন কোন বিষয়ে আপনারা ইনভেস্ট করবেন তার ডিটেলসে আলোচনা থাকছে। আজকের দিনে রাশি থাকছে কর্কট রাশি। আজকের দিনে যারা জন্মগ্রহণ করবেন তাদের জন্মরাশি হবে কর্কট। আজকের দিনে তিথি থাকছে সপ্তমী তিথি, পক্ষ থাকছে শুক্লপক্ষ। আজকের দিনে নক্ষত্র থাকছে পুষ্যা, 1টা 5 PM এর পর থেকে থাকছে অশ্লেষা নক্ষত্র। যারা 1টা 5 PM এর আগে জন্মগ্রহণ করবে বিংশোত্তরী শনির মহাদশায় জন্ম, এবং যারা পরে জন্মগ্রহণ করবে বিংশোত্তরী বুধের মহাদশায় জন্ম। আজকের দিনে যোগ থাকছে গণ্ডযোগ, 7টা 24 AM এর পর থেকে থাকছে বৃদ্ধি যোগ। আজকের দিনে যেই সব নক্ষত্রে জাতক জাতিকারা একটু বিশেষভাবে ভালো থাকতে চলেছেন সেই সব নক্ষত্রগুলির মধ্যে থাকছে অশ্বিনী, পুষ্যা, অশ্লেষা, মঘা, অনুরাধা, জ্যেষ্ঠা, মূলা, উত্তর ভাদ্রপদ, রেবতী। আজকের দিনে প্রত্যেকটা রাশির জাতক জাতিকাদের জন্য শুভ সময়। অমৃত যোগ শুরু হচ্ছে 7টা 38 AM থেকে 10টা 15 AM, 12টা 52 PM থেকে 2টো 36 PM, 3টে 28 PM থেকে 5টা 13 PM, 9টা 1 PM থেকে 11টা 11 PM এবং বারবেলা শুরু হচ্ছে সেটি হলো 6টা 38 AM থেকে 8টা 16 AM, 1টা 11 PM থেকে 2টো 49 PM এবং কাল রাত্রি শুরু হচ্ছে 7টা 27 PM থেকে 8টা 48 PM। এই সময়গুলি একটু দেখে শুনে বুঝে শুনে চলার চেষ্টা করবেন প্রত্যেকটা রাশির জাতক জাতিকারা। আর আজকের দিনটি কিন্তু যোগটা থাকছে কিন্তু গণ্ডযোগ। গণ্ডযোগে তেমন কিছু ভালো হয় না, তবে গণ্ডযোগের পর থেকে কিন্তু সময়টা অনেকটাই ভালো থাকবে। বৃদ্ধিযোগ শুরু হবে, বৃদ্ধিযোগ থেকে কিন্তু সময়টা ভালো থাকবে। আজকের দিনটি মঙ্গলবার। দিনটি আপনারা শুরু করতে পারেন বজরংবলীর উপাসনা দিয়ে কিংবা আপনাদের ইষ্টদেবের নাম নিয়ে দিনটি শুরু করতে পারেন। যাদের জন্মকুণ্ডলিতে মঙ্গল নেগেটিভ অবস্থায় রয়েছে, কি করে বুঝবেন আপনার জন্মকুণ্ডলিতে মঙ্গল ভালো অবস্থায় রয়েছে না খারাপ অবস্থায় রয়েছে? তাহলে আপনার জন্মকুণ্ডলীটা একটু খুলে দেখতে হবে, যেখানে রয়েছে লং লেখা কিংবা রয়েছে লগ্ন রেখা, সেখান থেকে 6, 8, 12 তো রয়েছেই এবং 4 এবং 7-এ যদি মঙ্গল অবস্থান করে থাকে, কিংবা মঙ্গল রাহুযুক্ত, কিংবা মঙ্গল কেতুযুক্ত, কিংবা মঙ্গল রাহু দ্বারা দৃষ্ট, কিংবা মঙ্গল নিচস্থ, কিংবা মঙ্গল বক্রী, এমত অবস্থায় যদি জন্মকুণ্ডলিতে দেখা যায় তাহলে আপনারা কি করবেন? মঙ্গলবার করে মঙ্গলবারে মঙ্গলের বীজ মন্ত্র পাঠ করবেন 108 বার করে, মঙ্গলের প্রণাম মন্ত্র পাঠ করবেন, মূল হিসেবে অনন্ত মূল ধারণ করবেন, ধাতু হিসেবে তামা পরিধান করবেন এবং মঙ্গলবার করে বজরংবলীর মন্দিরে ছোলা এবং গুড় দান করবেন এবং তুলসী পাতা দিয়ে এবং লাড্ডু দিয়ে বজরংবলীকে আপনারা ভোগ নিবেদন করতে পারেন কিংবা মানে আপনারা প্রসাদ নিবেদন করতে পারেন। তাছাড়া আপনারা হনুমান চালিসা মঙ্গলবার এবং শনিবার করে পাঠ করতে পারেন এবং মঙ্গলবারে আপনারা আরও একটা কাজ করতে পারেন, গায়ত্রী মন্ত্র যতবার উচ্চারণ করবেন ততই ভালো লাগবে এবং ভালো থাকতে পারবেন এবং আপনাদের মন মানসিকতাও ভালো হবে এবং আপনাদের কাজের জায়গাটা অনেকটাই ক্লিয়ার হবে যেই সমস্যাগুলি আপনারা ফেস করছেন। এবং মুসুর ডাল, মিঠাই, মিষ্টি দ্রব্য এগুলো খেতে পারেন এবং তামার আংটি পরিধান করতে পারেন। যাদের মঙ্গল খারাপ রয়েছে জন্মকুণ্ডলিতে, রত্ন হিসেবে আপনারা প্রবাল ইউজ করতে পারেন। আজকের দিনে যে ব্যবসাগুলি বিশেষভাবে ভালো থাকছে সেই ব্যবসাগুলির মধ্যে থাকছে, প্রথমে যে ব্যবসাটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে সমস্ত রকম ফুড আইটেমগুলি। ফুড আইটেমগুলি আজকের দিনে ভালো থাকবে। পৌরোহিত্য, যাজন যোজন, পাঠন, খাদ্য সংক্রান্ত ব্যবসা, খাদ্য শস্য, মুদিখানা, হোটেল, রেস্টুরেন্ট, খাবারের দোকান, অধ্যাপনা, মুদ্রণ, কাঠের ব্যবসা, পাথরের ব্যবসা, মনোহারি দ্রব্য এবং বন্ধুরা ওকালতি পেশাতে যারা রয়েছেন এই কাজগুলি ভালো চলবে। আজকের দিনে আরও যে ব্যবসাগুলি ভালো থাকছে, তরল জাতীয়, জলজ দ্রব্য, মাছ, সুতি বস্ত্র, রাসায়নিক দ্রব্য, খাদ্য সামগ্রী, ট্রান্সপোর্টের ব্যবসা, বাণিজ্য, পুস্তক রচনা, লেখালেখি, ছবি আঁকা, গান বাজনা এবং বন্ধুরা নৌ ব্যবসা, নাবিকের কাজগুলি আজকের দিনে কিন্তু এইসব কাজ অত্যন্ত ভালো চলবে। এবং আরও যে ব্যবসাগুলি ভালো থাকছে সেই ব্যবসাগুলির মধ্যে থাকছে বন্ধুরা আজকের দিনে সেটি হলো ঠিকাদারি, কলকারখানা, সীসা, টিন, অভ্র, যন্ত্রপাতি এই ধরনের সাজ সরঞ্জাম, খেলাধুলোর, মাছের ব্যবসা, শস্যর ব্যবসা, কয়লা, লোহা, মেশিনারি, কালো দ্রব্য, ধাতু দ্রব্য, যানবাহন, ট্রান্সপোর্ট, বাড়ি কেনা বেচা, প্রমোটারি যারা করে থাকেন, কৃষিকাজ সংক্রান্ত, সারের ব্যবসা, কয়লার ব্যবসা, এই ধরনের ব্যবসা কিন্তু আজকের দিনে ভালো চলার সম্ভাবনা। এবং ডিজিটাল মার্কেটিংয়ের সঙ্গে যারা রয়েছেন তাদের জন্য কিন্তু ভালো রয়েছে কিন্তু বন্ধুরা। আপনার জন্মরাশি যদি হয়ে থাকে মেষ রাশি, মেষ রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিকভাবে কিছুটা অসুস্থতা ফিল করা এবং হঠাৎ করে জল থেকে কোনো রকম বিপদ হতে পারে, জল থেকে একটু সাবধানতা অবলম্বন করবেন। আজকের দিনে হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা রয়েছে এবং মৃত কোনো ব্যক্তির প্রপার্টি পাওয়ার সম্ভাবনা রয়েছে। গুপ্ত চর্চা, গুপ্তবিদ্যা, গুপ্ত রিলেশনের জায়গাটা অত্যন্ত ভালো থাকছে। খাদ্য সংক্রান্ত ব্যবসাগুলি আজকের দিনে একটু চাপে চলবে এবং বাক্যের দ্বারা শত্রুতা তৈরি হতে পারে। পরিবার থেকে তেমন কোনো সাপোর্ট পাবেন না। পারিবারিক ব্যবসাগুলি আজকের দিনে একটু হলেও সমস্যায় চলছে। যোগাযোগ মাধ্যম, কমিউনিকেশনের জায়গাটা আজকের দিনে দুর্দান্ত ভালো রয়েছে। এবং বন্ধুরা আজকের দিনে যেটা দেখা যাচ্ছে আপনাদের ক্ষেত্রে সেটি হলো হাতে কোনো চোটাঘাত লাগা এবং পরিবারের মধ্যে কিছুটা প্রবলেম হওয়ার একটা জায়গাও কিন্তু রয়েছে। আজকের দিনে প্রতিবেশীদের সঙ্গে সম্পর্কের উন্নতির জায়গাটা থাকবে। হস্তশিল্পের সঙ্গে যারা যুক্ত, আর্টের সঙ্গে যারা যুক্ত, যারা লেখালেখির সঙ্গে যুক্ত, যারা বাদ্যশিল্পী রয়েছেন তাদের জন্য অত্যন্ত ভালো রয়েছে। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা আজকের দিনে বিশেষ মাত্রায় কিন্তু ভালো চলার সম্ভাবনা কিন্তু রয়েছে। প্রেম সম্পর্কের জায়গাটা আজকের দিনে খুব ভালো বলা যায় না, প্রেমের মধ্যে ডিস্টারবেন্স তৈরি হতে পারে, প্রেম সম্পর্কটা ভেঙে যেতে পারে। আজকের দিনে লোনের জন্য অ্যাপ্লাই করলে বিপরীত কিছুটা পরিস্থিতির সম্মুখীন হতে পারে, লোন প্রাপ্তির জায়গায় বাধার সম্মুখীন আছে হতে হবে হয়তো, সেই সম্ভাবনাই দেখা যাচ্ছে। এবং বন্ধুরা, আজকের দিনে দাম্পত্য জীবন নিয়েও কিন্তু বেশ প্রবলেম ফেস করছেন, পার্টনারশিপের ব্যবসা এড়িয়ে চলতে হবে। পৈতৃক ব্যবসাগুলি ভালো চলবে, পিতার শারীরিক সুস্থতা ফিরছে। কর্মস্থান আজকের দিনে অ্যাভারেজ রয়েছে, তবে কর্মস্থানে কিছুটা গুপ্ত শত্রুতার মধ্যে আপনি পড়তে পারেন। সাফল্যের জায়গাটা রয়েছে মোটামুটি বন্ধুরা। দূরযাত্রা, ভ্রমণ, ভ্রমণ ওরিয়েন্টেড কাজগুলি কিন্তু আজকের দিনে বেশ ভালো চলবে। অশ্বিনী নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে পায়ে চোটাঘাত লাগা, হাতে চোটাঘাত লাগার সম্ভাবনা রয়েছে কিন্তু বন্ধুরা। আজকের দিনে দাঁতের সমস্যায় ভুগতে হতে পারে। ভরণী নক্ষত্রে যাদের জন্ম, পারিবারিক ব্যবসা আজকের দিনে একটু সমস্যায় চলছে। কৃত্তিকা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে সন্তানকে নিয়ে দুশ্চিন্তার একটা বিষয় রয়েছে এবং প্রেমিক প্রেমিকাদের মধ্যে কিছুটা সমস্যা হতে পারে। আজকের দিনে শুভ সংখ্যা থাকছে 6, শুভ রং থাকছে সাদা, শুভ সময় থাকছে 3:30 PM থেকে 4:30 PM পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয়ে থাকে বৃষরাশি, বৃষরাশি জাতক জাতিকাদের আজকের দিনে শরীর স্বাস্থ্য, মন মানসিকতার জায়গাটা বেশ ভালো রয়েছে। ইমিউনিটি সিস্টেম ভালো থাকবে, অ্যাক্টিভ থাকতে পারবেন। রাজনৈতিক ফিল্ডে সুনাম বৃদ্ধির জায়গা রয়েছে। নেম ফ্রেম তৈরি করার মতো একটা জায়গা, একাধিক দিক থেকে ইনকামের জায়গা রাস্তা খুলে যাচ্ছে এবং ব্যক্তিত্বের বিকাশ সমস্ত দিক থেকে আজকের দিনে সাকসেসের একটা জায়গা রয়েছে। বাক্যের দ্বারা যারা কাজ করে থাকেন তাদের ক্ষেত্রে আজকের দিনে অত্যন্ত পজিটিভ থাকছে কিন্তু বন্ধুরা। বাক্যের দ্বারা আজকের দিনে কাজের জায়গাটা রয়েছে, অর্থ সঞ্চয়, আর্থিকভাবে ডেভেলপ করা, পারিবারিক ব্যবসাগুলি ভালো চলা, পরিবারের মধ্যে সম্পর্কের উন্নতি, সেটাও কিন্তু রয়েছে কিন্তু বন্ধুরা আজকের দিনে। দাঁতের সমস্যা, মুখের সমস্যা থেকে রিলিফ পাওয়ার সম্ভাবনা, খাদ্য সংক্রান্ত ব্যবসাগুলি আজকের দিনে বেশ ভালো চলবে। বাক্যের দ্বারা যারা কাজ করেন, যারা কনসালটেন্সি দিয়ে থাকেন, অ্যাডভাইস দিয়ে থাকেন, কিংবা যারা কাউন্সিলিং করে থাকেন, যারা আইন সংক্রান্ত ব্যবসা করে থাকেন, যারা সিঙ্গিংয়ের সঙ্গে যুক্ত, তাদের জন্য অত্যন্ত ভালো রয়েছে। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা আজকের দিনে মোটামুটি ভালোই চলবে এবং আজকের দিনে গাড়ি, জমি জায়গা, বাড়িতে যদি ইনভেস্ট করেন সেই ক্ষেত্রে কিন্তু লাভবান হওয়ার সম্ভাবনাই কিন্তু রয়েছে। ভাই বোনদের সঙ্গে সম্পর্কের উন্নতি, প্রতিবেশীদের সঙ্গে সম্পর্কের উন্নতির জায়গা রয়েছে।
আজকের দিনে প্রেম রিলেশনটা বিবাহ বন্ধনের দিকে এগিয়ে যাওয়ার একটা জায়গা কিন্তু রয়েছে। প্রেমের মধ্যে গাঢ়ত্ব, গুরুত্ব, স্টেবিলিটি, প্রেম সম্পর্কটা বিবাহ বন্ধনের দিকে এগিয়ে যাওয়া, সন্তানের শারীরিক সুস্থতা ফিরছে। এবং বন্ধুরা আরও যে বিষয়গুলো রয়েছে, যারা অ্যাডমিশন নিতে চাইছেন বিদেশে তাদের জন্য অত্যন্ত ভালো। পেটের সমস্যা থেকে রিলিফ পাওয়ার সম্ভাবনা, ক্রিয়েটিভ লাইনের মধ্যে যারা রয়েছেন তাদের জন্য কিন্তু আজকের দিনে অত্যন্ত পজিটিভ থাকার সম্ভাবনা রয়েছে। দাম্পত্য জীবন আজকের দিনে আনবিলিভেবল খুবই ভালো রয়েছে। পার্টনারকে নিয়ে কোথাও ঘুরতে যাওয়ার একটা প্ল্যানিং কিন্তু আজকের দিনে করতে পারছেন। আজকের দিনে ভাগ্যের সাপোর্ট পাবেন, কর্মস্থান অত্যন্ত শুভ। তবে আজকের দিনে পায়ে চোট লাগা, গুপ্ত কোনো রোগে ভোগা, মা বোনদের ক্ষেত্রে গায়নো কোনো প্রবলেম আসা, কর্মক্ষেত্রে কিছুটা গুপ্ত শত্রুতার শিকার হবেন, কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। তবুও কর্মক্ষেত্রে কিন্তু যারা অলরেডি কর্ম করছেন সেখানে গুপ্ত শত্রুতার শিকার হতে পারেন। আজকের দিনে সাকসেসের জায়গাটা রয়েছে দুর্দান্ত। আজকের দিনে দূরযাত্রা, ভ্রমণ ওরিয়েন্টেড কাজগুলি কিন্তু বিশেষ মাত্রায় ভালো চলবে। আজকের দিনে যারা রয়েছেন বৃষের জাতক জাতিকা কৃত্তিকা নক্ষত্রে যাদের জন্ম, তাদের ক্ষেত্রে আজকের দিনে জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা ভালো চলবে। যাদের রোহিণী নক্ষত্রে জন্ম তাদের ক্ষেত্রে আজকের দিনে ভাই বোনদের সহযোগিতা পেয়ে ব্যবসার ক্ষেত্রে উন্নতি করা, কর্মক্ষেত্রে সাফল্য আনা। মৃগশিরা নক্ষত্রে যাদের জন্ম, দাম্পত্য জীবন ভালো থাকছে, পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হবেন এবং যারা অলরেডি পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করেছেন সেইখান থেকে আজকের দিনে লাভবান হওয়ার সম্ভাবনা। শুভ সংখ্যা 1, শুভ রং লাল, শুভ সময় 11টা 1 AM থেকে 11টা 57 AM পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয়ে থাকে মিথুন রাশি, মিথুন রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিকভাবে কিছুটা অসুস্থতা ফিল করা, হটকারিতা, চঞ্চলতা, শত্রুতার মধ্যে পড়া এবং বন্ধুরা রোগ জীবাণুর জায়গাটা কিন্তু রয়েছে। আজকের দিনে ভাইরাল কোনো ফিভার কিংবা জ্বর, সর্দি, কাশি এই ধরনের কোনো প্রবলেমে কিন্তু ভুগতে পারেন। অর্থ রোজগার, আর্থিকভাবে ডেভেলপ করা, পারিবারিক ব্যবসাটা অ্যাভারেজ রয়েছে বন্ধুরা। পরিবারের সহযোগিতা কিন্তু অবশ্যই পাচ্ছেন, পরিবারের মধ্যে শান্তি বজায় থাকবে। জুয়েলারি ব্যবসা যারা করে থাকেন, গোল্ড ওরিয়েন্টেড খাদ্য সংক্রান্ত ব্যবসা, হোটেল, রেস্টুরেন্ট, কনসালটেন্সি, অ্যাডভাইজার যারা রয়েছেন তাদের জন্য কিন্তু বিশেষ মাত্রায় কিন্তু ভালো থাকার সম্ভাবনা। মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকাদের যোগাযোগ মাধ্যম, কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো রয়েছে আজকের দিনে। আপনারা যারা রয়েছেন হস্তশিল্পের সঙ্গে যুক্ত, যারা রয়েছেন আর্টের সঙ্গে যুক্ত, যারা রয়েছেন টেনিস খেলার সঙ্গে যুক্ত, যারা রয়েছেন লেখালেখির সঙ্গে যুক্ত, যারা রয়েছেন প্রকাশনার সঙ্গে যুক্ত, যারা রয়েছেন বন্ধুরা সূক্ষ্ম সূক্ষ্ম শিল্পের সঙ্গে যুক্ত, তাদের জন্য অত্যন্ত ভালো রয়েছে। যারা রয়েছেন বাহ্যিক শিল্পী, আজকের দিনে তাদের জন্য যথেষ্ট পরিমাণে ভালো থাকবে। এবং মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকাদের জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্তের ব্যবসাগুলি কিন্তু একটু এড়িয়ে চলতে হবে, সেই জায়গাটা একটু বুঝে চলা। এবং বন্ধুরা আজকের দিনে কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু আজকের দিনে বেটার একটা জায়গা পাওয়ার সম্ভাবনা, খেলাধুলোর থেকে সাকসেস পাওয়া, লোনের জন্য অ্যাপ্লাই করা লোন প্রাপ্তির সম্ভাবনা এবং ঋণ থেকে মুক্তির সম্ভাবনা।
আজকের দিনে দাম্পত্য জীবন কিন্তু মোটামুটি ভালো থাকবে। পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হবে, তবে পার্টনারের শারীরিক অসুস্থতার কারণে কিছু না কিছু প্রবলেম হতে পারে, সেটা দিনের শেষে। ভাগ্যের সাপোর্ট পাবেন। কর্মস্থান অত্যন্ত শুভ রয়েছে, কর্মপ্রাপ্তির সম্ভাবনা, কর্মস্থানে সাফল্য জায়গা রয়েছে, দাদা দিদির সাফল্য, নিজের সাফল্য, দূরযাত্রা, ভ্রমণ, ভ্রমণ ওরিয়েন্টেড কাজগুলি কিন্তু আজকের দিনে বিশেষ মাত্রায় ভালো চলবে। যারা বিদেশে ব্যবসা করে থাকেন, মেয়েদের ব্যবহারযোগ্য জামা, জুতো এবং কসমেটিক দ্রব্য, এই ধরনের ব্যবসা কিন্তু ভালো চলবে। মৃগশিরা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্য অত্যন্ত ভালো থাকছে। আদ্রা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে আজকের দিনে হটকারিতা, চঞ্চলতা বৃদ্ধির সম্ভাবনা। পুনর্বসু নক্ষত্রে যাদের জন্ম তাদের কাছে সাকসেস রেট থাকছে, কর্মক্ষেত্রে স্টেবিলিটি থাকছে। আজকের দিনের শুভ সংখ্যা 3, শুভ রং হলুদ, শুভ সময় 2:55 PM থেকে 3:45 PM পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয়ে থাকে কর্কট রাশি, কর্কট রাশির জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, ইমিউনিটি সিস্টেম ভালো থাকবে। পরিবারের দায়িত্ব আজকের দিনে আপনাকে একটু বেশি নিতে হতে পারে। পারিবারিক সমস্যার জায়গাটা মিটতে চলেছে। আপনার কথার দ্বারা যে কোনো কাজ আপনি অনায়াসে করে উঠতে পারবেন। যারা বাক্যের দ্বারা কাজ করেন, যারা কনসালটেন্সি, অ্যাডভাইজার, কাউন্সিলিং যারা করে বেড়ান, এই ব্যবসাগুলি কিন্তু আজকের দিনে বেশ ভালো চলবে। পরিবারের দায়িত্ব একটু বেশি নিতে হতে পারে আপনাদের এবং যোগাযোগ মাধ্যম, কমিউনিকেশনের জায়গাটা কিন্তু আজকের দিনে দুর্দান্ত ভালো থাকার সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা আজকের দিনে ডেভেলপ করার জায়গা রয়েছে। পারিবারিক ব্যবসাগুলিও আজকের দিনে যে খুব খারাপ যাবে সেটা কিন্তু নয়। পারিবারিক ব্যবসা এবং বন্ধুরা মাতৃসূত্র থেকে যে ব্যবসাগুলি করা হয় সেই ব্যবসাগুলি কিন্তু বিশেষ মাত্রায় ভালো চলা সম্ভব। গাড়ি বাড়ি, যানবাহন এই ধরনের ওরিয়েন্টেড ব্যবসা এবং যাতায়াতের জায়গাটাও বেশ ভালো থাকছে। প্রেম রিলেশনটা বিবাহ বন্ধনের দিকে এগোতে পারে। প্রেমের মধ্যে গাঢ়ত্ব, গুরুত্ব, স্টেবিলিটি রয়েছে। প্রেম সম্পর্কটা যথেষ্ট পরিমাণে ভালো থাকছে। সন্তানের শারীরিক সুস্থতা ফিরছে। সন্তান আজকের দিনে কোথাও ঘুরতে যাওয়ার একটা জায়গা রয়েছে সন্তানকে নিয়ে। আজকের দিনে গুপ্ত শত্রুতার একটা জায়গা রয়েছে এবং খাদ্যদ্রব্য সংক্রান্ত বিষয় থেকে দিনের শেষে কিছুটা প্রবলেম হতে পারে। কর্কটের দাম্পত্য জীবন খুব ভালো বলা যায় না। পার্টনারশিপের ব্যবসা এড়িয়ে চলবেন। পার্টনারের শারীরিক অসুস্থতার কারণে ব্যয়ের সম্ভাবনা। ভাগ্যের সাপোর্ট পাচ্ছেন। কর্মস্থান দুর্দান্ত ভালো, কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। কর্মস্থানে পদমর্যাদা বৃদ্ধি সেটা রয়েছে। পায়ের সমস্যায় যারা ভুগছেন সেখান থেকে রিলিফের সম্ভাবনা রয়েছে। এবং বন্ধুরা আজকের দিনে আপনাদের হঠাৎ কোনো দুর্ঘটনা কিংবা হাসপাতালে যাবার একটা জায়গা তৈরি হচ্ছে। কর্কটের পুনর্বসু নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে পিতার থেকে মাতার থেকে সহযোগিতা, জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসায় ইনভেস্ট করে লাভবান হবেন। পুষ্যা নক্ষত্রে যাদের জন্ম পার্টনারের শারীরিক অসুস্থতার কারণে ব্যয়ের সম্ভাবনা। যাদের অশ্লেষা নক্ষত্রে জন্ম তাদের ক্ষেত্রে বিদেশে যারা রয়েছেন, ক্রিয়েটিভ লাইনের মধ্যে যারা রয়েছেন এবং যারা রয়েছেন বন্ধুরা সন্তানরা, তাদের জন্য কিন্তু আজকের দিনে খুব ভালো থাকছে। আজকের দিনে শুভ সংখ্যা রয়েছে 6, শুভ রং সাদা, শুভ সময় 3:30 PM থেকে 4:30 PM পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয়ে থাকে সিংহ রাশি, সিংহ রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিকভাবে কিছু না কিছু প্রবলেম ফেস করতে পারে, হতে পারে ইমিউনিটি সিস্টেম একটু নেগেটিভ থাকার সম্ভাবনা এবং মিথ্যে বদনামে কিন্তু ফাঁসতে পারেন আজকের দিনে। রিসার্চ ওরিয়েন্টেড পড়াশোনা যারা করছেন, রিসার্চ ওরিয়েন্টেড কাজ যারা করছেন তাদের জন্য অত্যন্ত ভালো রয়েছে। আজকের দিনে অর্থ সঞ্চয়, আর্থিকভাবে ডেভেলপ করা, পারিবারিক ব্যবসাগুলি আজকের দিনে ভালো থাকার সম্ভাবনা রয়েছে। যোগাযোগ মাধ্যম, কমিউনিকেশনের জায়গাটা আজকের দিনে অত্যন্ত ভালো রয়েছে। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা ডেভেলপ করার জায়গা, মায়ের থেকে প্রাপ্তি, মাতৃসূত্র থেকে প্রাপ্তি, সেটা মামা হতে পারে, মাসি হতে পারে, যে কারো কারো কাছে প্রাপ্তির জায়গাটা রয়েছে। আজকের দিনে আপনাদের জমিতে ইনভেস্ট করুন, গাড়ি বাড়িতে ইনভেস্ট করুন, মোটামুটি কিন্তু লাভবান হবেন। প্রেম সম্পর্কটা কিন্তু বিবাহ বন্ধনের দিকে এগিয়ে যাওয়ার একটা জায়গা রয়েছে। প্রেমের মধ্যে গাঢ়ত্ব, গুরুত্ব, স্টেবিলিটি রয়েছে। যারা ক্রিয়েটিভ লাইনের মধ্যে রয়েছেন, যারা রয়েছেন অভিনেতা অভিনেত্রী কিংবা এই ধরনের প্রফেশনের সঙ্গে যুক্ত, তাদের অত্যন্ত ভালো রয়েছে। লোনের জন্য অ্যাপ্লাই করলে আজকের দিনে লোন প্রাপ্তিতে বেশ কিছু সমস্যার সম্মুখীন হতে পারেন। আজকের দিনে দাম্পত্য জীবন অ্যাভারেজ রয়েছে। পার্টনারশিপের ব্যবসা আজকের দিনে ইনভেস্ট করলে কিন্তু সমস্যায় পড়তে পারেন। ভাগ্যের সাপোর্ট আজকের দিনে অ্যাভারেজ রয়েছে। কর্মস্থান ভালো, কর্মক্ষেত্রে কিন্তু চাপ বৃদ্ধির সম্ভাবনা, কর্মক্ষেত্রে সাফল্যের জায়গা রয়েছে। আজকের দিনে দূরযাত্রা, ভ্রমণ ওরিয়েন্টেড কাজগুলি কিন্তু বিশেষ মাত্রায় কিন্তু ভালো চলবে। আজকের দিনে সিংহের মঘা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু আজকের দিনে সন্তানের শারীরিক কিছুটা অসুস্থতার কারণে ব্যয় হতে পারে। পূর্ব ফাল্গুনী নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে আজকের দিনে রিসার্চ ওরিয়েন্টেড কাজ যারা করছেন, পড়াশোনা যারা করছেন তাদের জন্য অত্যন্ত ভালো রয়েছে। যাদের উত্তর ফাল্গুনী নক্ষত্রে জন্ম তাদের ক্ষেত্রে আজকের দিনে শারীরিক অসুস্থতার কারণে কিছু না কিছু ব্যয় বৃদ্ধির জায়গা রয়েছে। আজকের দিনে শুভ সংখ্যা থাকছে 1, শুভ রং থাকছে লাল রং, শুভ সময় থাকছে 11টা 1 AM থেকে 11টা 57 AM পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয়ে থাকে কন্যা রাশি, কন্যা রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকা অনেকটাই রয়েছে। বাক্যের দ্বারা যারা কাজ করে থাকেন, অ্যাডভাইস যারা দিয়ে থাকেন, কনসালটেন্সি যারা দিয়ে থাকেন, খাদ্য সংক্রান্ত ব্যবসা, হোটেল, রেস্টুরেন্ট এই ধরনের ব্যবসা যারা করে থাকেন তাদের জন্য অত্যন্ত ভালো। মুদির দোকান, মিষ্টির দোকান যারা চালান তাদের জন্য যথেষ্ট পরিমাণে ভালো রয়েছে। খাদ্য সংক্রান্ত বিষয়ে আজকের দিনে যারা এই ব্যবসাগুলির সঙ্গে যুক্ত তাদের জন্য অত্যন্ত ভালো রয়েছে। গোল্ড জুয়েলারির ব্যবসা আজকের দিনে ভালো থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। যোগাযোগ মাধ্যম, কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো এবং ভাই বোনদের সঙ্গে সম্পর্কের উন্নতি সেটাও দেখা যাচ্ছে। প্রতিবেশীদের সঙ্গে উন্নতির সম্পর্কে, প্রতিবেশীদের সঙ্গে কোথাও দূরে ঘুরতে যাওয়ার একটা জায়গাও কিন্তু রয়েছে।
প্রেম সম্পর্কটা জায়গাটা আজকের দিনে বেটার থাকছে। মাতৃসূত্র থেকে প্রাপ্তি, মায়ের সঙ্গে সম্পর্কের উন্নতি রয়েছে। প্রেমের মধ্যে গাঢ়ত্ব, গুরুত্ব, স্টেবিলিটি থাকছে। প্রেম সম্পর্কটা বিবাহ বন্ধনের দিকে এগিয়ে যাওয়ার জায়গা রয়েছে। আজকের দিনে ভাগ্যের সাপোর্ট পাচ্ছেন। কর্মস্থান অত্যন্ত শুভ, কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। কর্মস্থানে পদমর্যাদা বৃদ্ধি, কর্মের উন্নতি সেটা রয়েছে। আজকের দিনে কন্যা রাশি কন্যা লগ্নে জাতক জাতিকাদের সাকসেসের জায়গাটা অ্যাভারেজ রয়েছে। বিদেশে যারা যেতে চাইছেন তাদের জন্য অত্যন্ত ভালো রয়েছে। পার্টনারের থেকে সহযোগিতা পাওয়া, পার্টনারশিপের ব্যবসাতে ইনভেস্ট করা সেটাও রয়েছে। দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণ ওরিয়েন্টেড কাজগুলি কিন্তু আজকের দিনে বিশেষ মাত্রায় ভালো থাকছে। কন্যা রাশি কন্যা লগ্নে জাতক জাতিকাদের সন্তানের শারীরিক সুস্থতা ফিরবে। দিনের শেষের দিকে হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা। কন্যার উত্তর ফাল্গুনী নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু আজকের দিনে ব্যক্তিত্বের বিকাশ, রাজনৈতিক ফিল্ডে সুনাম বৃদ্ধি। হস্তা নক্ষত্রে যাদের জন্ম আজকের দিনে বিদেশে সাফল্যের জায়গা রয়েছে। এবং আজকের দিনে চিত্রা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে যোগাযোগ মাধ্যম, কমিউনিকেশনের জায়গাটা কিন্তু অত্যন্ত ভালো থাকছে। আজকের দিনে শুভ সংখ্যা রয়েছে 9, শুভ রং রয়েছে হলুদ, শুভ সময় থাকছে 2:55 PM থেকে 3:45 PM। আপনার জন্মরাশি যদি হয়ে থাকে তুলা রাশি, তুলা রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকা, রাজনৈতিক ফিল্ডে সুনাম বৃদ্ধির একটা জায়গা রয়েছে। অর্থ সঞ্চয়, আর্থিকভাবে ডেভেলপ করতে পারবেন। পারিবারিক ব্যবসাগুলি ভালো চলবে। ধর্মীয় কোনো অনুষ্ঠানে পার্টিসিপেট করার মতো একটা জায়গাও কিন্তু তৈরি হচ্ছে। আজকের দিনে তুলার জাতক জাতিকাদের পরিবারের দায়িত্ব একটু বেশি নিতে হতে পারে। পারিবারিক ব্যবসাগুলি দুর্দান্ত চলছে। খাদ্য সংক্রান্ত হোটেল, রেস্টুরেন্ট, কাউন্সিলিং যারা করে বেড়ায় কিংবা অ্যাডভাইস যারা দিয়ে বেড়ান, যারা স্বাধীন পেশার সঙ্গে যুক্ত তাদের জন্য অত্যন্ত ভালো থাকছে। আজকের দিনে যোগাযোগ মাধ্যম, কমিউনিকেশনের জায়গাটা কিন্তু বেশ ভালো রয়েছে। আজকের দিনটিতে তুলা জাতক জাতিকাদের হাতে চোটাঘাত লাগা এটা রয়েছে। কর্মক্ষেত্রে চাপ বৃদ্ধির সম্ভাবনা। জমি জায়গা, বাড়ি গাড়ি ওরিয়েন্টেড ব্যবসাগুলি কিন্তু ভালো চলবে। লোনের জন্য অ্যাপ্লাই করলে আজকের দিনে লোন প্রাপ্তি বাধার সম্মুখীন থেকে আপনারা ঘুরে আসবেন। আজকের দিনে লোন প্রাপ্তির সম্ভাবনা প্রচুর প্রবাবিলিটি রয়েছে। যারা বাধা বিঘ্ন পাচ্ছিলেন সেই বাধার জায়গাটা কেটে যাবে আজকের দিনে। আইন সংক্রান্ত সমস্যা থেকে রিলিফ পাওয়ার সম্ভাবনা, হঠাৎ করে ভাগ্য পরিবর্তন হতে পারে। কর্মক্ষেত্রে কিছু না কিছু প্রবলেম আজকের দিনে আপনাদের ফেস করতে হবে। যেটা রয়েছে সাকসেসের জায়গাটা অ্যাভারেজ। দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণ ওরিয়েন্টেড কাজগুলি কিন্তু ভালো চলবে কিন্তু বন্ধুরা। আজকের দিনে তুলা রাশি তুলা লগ্নে জাতক জাতিকাদের বাক্যের দ্বারা যারা কাজ করেন, খাদ্য সংক্রান্ত ব্যবসা যারা করে থাকেন তাদের জন্য অত্যন্ত পজিটিভ থাকছে। আজকের দিনটিতে তুলার জাতক জাতিকাদের চিত্রা নক্ষত্রে যাদের জন্ম, পরিবারের দায়িত্ব নেওয়ার একটা জায়গা রয়েছে। যাদের সাথী নক্ষত্রে জন্ম, তাদের ক্ষেত্রে আজকের দিনে হাতে চোটাঘাত লাগা, প্রতিবেশীদের সঙ্গে কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে। যাদের বিশাখা নক্ষত্রে জন্ম তাদের ক্ষেত্রে আজকের দিনে আইন সংক্রান্ত ব্যবসার সঙ্গে যারা যুক্ত তাদের জন্য দুর্দান্ত রয়েছে। কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন তাদের ক্ষেত্রে সাফল্যের জায়গা রয়েছে। শুভ সংখ্যা রয়েছে আপনাদের 9। শুভ রং থাকছে লাল। শুভ সময় থাকছে 9:30 AM থেকে 10:30 AM পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয়ে থাকে বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকা, রাজনৈতিক ফিল্ডে সুনাম বৃদ্ধিরও একটা জায়গা কিন্তু তৈরি হচ্ছে। খাদ্য সংক্রান্ত ব্যবসাগুলি আজকের দিনে অ্যাভারেজ চলবে কিন্তু বন্ধুরা। তবে বন্ধুরা দিনের শেষে সেটা দুর্দান্ত ভালো চলছে। রোমান্টিকতা এবং আজকের দিনে দাম্পত্য জীবন অত্যন্ত ভালো। আজকের দিনে প্রপোজ পাওয়ার জায়গা রয়েছে, আনম্যারিডদের জন্য বিবাহের প্রস্তাব আসার জায়গা রয়েছে। রোমান্টিকতায় পরিপূর্ণতা থাকছে আজকের দিনে দাম্পত্য জীবন বৃশ্চিক জাতক জাতিকাদের। আজকের দিনে মুখে কিংবা চোখে কোনো রকম চোটাঘাত লাগতে পারে। পারিবারিক ব্যবসাগুলি আজকের দিনে একটু সমস্যার মধ্যে চলছে। ভাগ্যস্থান আজকের দিনে যথেষ্ট ভালো। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা মোটামুটি ভালো থাকার সম্ভাবনা রয়েছে। ভাগ্যের সাপোর্ট পাচ্ছেন। কর্মস্থান অত্যন্ত শুভ রয়েছে। কর্মপ্রাপ্তির সম্ভাবনাও কিন্তু যথেষ্ট মাত্রায় কিন্তু দেখা যাচ্ছে বন্ধুরা আজকের দিনটিতে। আজকের দিনে বৃশ্চিকের জাতক জাতিকাদের ব্যক্তিত্বের বিকাশ বলুন, রাজনৈতিক ফিল্ডে সুনাম বৃদ্ধি প্রত্যেকটা জায়গায় রয়েছে। কর্মক্ষেত্রে সাফল্য, ভাগ্যের সাপোর্ট এটা কিন্তু পাবেন। আজকের দিনে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে জাতক জাতিকাদের যাদের বিশাখা নক্ষত্রে জন্ম, তাদের ক্ষেত্রে প্রেমিক কিংবা প্রেমিকার থেকে প্রাপ্তিযোগ রয়েছে। হস্তশিল্পের সঙ্গে যারা যুক্ত তাদের জন্য বেটার থাকছে। অনুরাধা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে মা ভাইদের সহযোগিতাতে ব্যবসার ক্ষেত্রে ডেভেলপ করতে পারবেন। জ্যেষ্ঠা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে আজকের দিনটিতে কিছু না কিছু প্রবলেম কিংবা গন্ডগোল হতে পারে ব্যবসা প্রতিষ্ঠানে। শুভ সংখ্যা 9, শুভ রং লাল, শুভ সময় 9:30 AM থেকে 10:30 AM পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয়ে থাকে ধনু, ধনুরাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকার জায়গা রয়েছে। বাক্যের দ্বারা অর্থ রোজগারের জায়গা রয়েছে। যারা অ্যাডভাইস দেন, কনসালটেন্সি করে থাকেন, কাউন্সিলিং করেন, আইন সংক্রান্ত ব্যবসা, সিঙ্গিংয়ের সঙ্গে যারা যুক্ত, সমস্ত রকম ফুড আইটেম, আজকের দিনে এই জায়গাগুলি কিন্তু ভালো থাকবে। আজকের দিনে ধনুর জাতক জাতিকাদের যোগাযোগ মাধ্যম, কমিউনিকেশনের জায়গাটা কিন্তু খুব ভালো বলা যায় না। ভাই বোনদের সঙ্গে কিছুটা অশান্তিতে জড়াতে পারেন। প্রেম সম্পর্কটা বিবাহ বন্ধনের দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দাম্পত্য জীবন আজকের দিনে অত্যন্ত ভালো। পার্টনারশিপের ব্যবসা কিন্তু আজকের দিনে ডেভেলপ করছেন, ভাগ্যের সাপোর্ট পাবেন। কর্মস্থান অত্যন্ত শুভ রয়েছে, কর্মপ্রাপ্তির সম্ভাবনাও কিন্তু আজকের দিনে রয়েছে কিন্তু বন্ধুরা। আজকের দিনে দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণ ওরিয়েন্টেড কাজগুলি কিন্তু বিশেষ মাত্রায় ভালো চলবে। ধনুরাশির মূলা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে দাম্পত্য জীবনে আজকের দিনে কিছু খুঁটিনাটি প্রবলেম আসতে পারে। যাদের পূর্বাষাঢ়া নক্ষত্রে জন্ম তাদের ক্ষেত্রে আজকের দিনে যথেষ্ট পরিমাণে মায়ের সহযোগিতা এবং মাতৃসূত্র থেকে প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। যাদের জন্ম নক্ষত্র রয়েছে উত্তরাষাঢ়া, তাদের ক্ষেত্রে আজকের দিনে আপনাদের দাম্পত্য জীবন অত্যন্ত ভালো থাকছে। আজকের দিনে শুভ সংখ্যা 6, শুভ রং সাদা, শুভ সময় 3:30 PM থেকে 4:30 PM পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয়ে থাকে মকর, মকর রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিকভাবে কিছুটা অসুস্থতা ফিল করা, সেটা কিন্তু দিনের শেষের দিকে হবে। তবে অ্যাক্টিভ থাকা, রাজনৈতিক ফিল্ডে সুনাম বৃদ্ধি করা এবং মানুষের জনকল্যাণমূলক কাজের জায়গাটা কিন্তু বেটার থাকছে। অর্থ সঞ্চয়, আর্থিকভাবে ডেভেলপ করা, পারিবারিক ব্যবসাগুলি বিশেষ মাত্রায় ভালো চলবে, পরিবারের মধ্যে শান্তি বিরাজ করবে। দাম্পত্য জীবন অত্যন্ত ভালো থাকছে। পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করে লাভবান হবেন, পার্টনারের সঙ্গে সম্পর্কের উন্নতি সেটাও কিন্তু রয়েছে। মকর রাশি মকর লগ্নে জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে একাধিক দিক থেকে আয়ের রাস্তা খুলে যাওয়ার একটা জায়গা কিন্তু রয়েছে। আজকের দিনে মকর রাশি মকর লগ্নে জাতক জাতিকাদের উত্তরাষাঢ়া নক্ষত্রে যাদের জন্ম, তাদের ক্ষেত্রে আজকের দিনে আপনাদের ক্ষেত্রে কর্মের সাফল্যের জায়গা এবং বিদেশ যাত্রার জায়গা রয়েছে। শ্রবণা নক্ষত্রের জন্ম, তাদের ক্ষেত্রে পার্টনারশিপের ব্যবসার জায়গাটা অত্যন্ত ভালো রয়েছে। যাদের রয়েছে বন্ধুরা ধনিষ্ঠা নক্ষত্রে জন্ম, তাদের ক্ষেত্রে আজকের দিনে কিছুটা রক্তপাতের সম্ভাবনা রয়েছে। শুভ সংখ্যা রয়েছে 2 এবং 8, শুভ রং লাল এবং সাদা, শুভ সময় 6:01 PM থেকে 6:50 PM পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয়ে থাকে কুম্ভ রাশি, কুম্ভ রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকা, রাজনৈতিক ফিল্ডে সুনাম বৃদ্ধির একটা জায়গা রয়েছে। অর্থ সঞ্চয়, আর্থিকভাবে ডেভেলপ করতে পারবেন, পারিবারিক ব্যবসাগুলি ভালো চলবে এবং প্রেম রিলেশনের জায়গাটা অত্যন্ত ভালো। কিছুটা সমস্যা হতে পারে, বিষাক্ত কোনো প্রাণীর দ্বারা আক্রান্ত হতে পারেন। দূরযাত্রা, ভ্রমণ, ভ্রমণ ওরিয়েন্টেড কাজগুলি কিন্তু আজকের দিনে বিশেষ মাত্রায় ভালো চলবে। কর্মপ্রাপ্তির প্রবাবিলিটিও কিন্তু যথেষ্ট মাত্রায় রয়েছে কিন্তু বন্ধুরা। আজকের দিনে কুম্ভ রাশি কুম্ভ লগ্নে জাতক জাতিকাদের একাধিক দিক থেকে আয়ের রাস্তা খুলে যাওয়া, ধনিষ্ঠা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু কর্মপ্রাপ্তির সম্ভাবনা যথেষ্ট মাত্রায় থাকছে। আজকের দিনে যাদের কুম্ভ রাশি কুম্ভ লগ্নে জাতক জাতিকারা যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কর্মক্ষেত্রটা যথেষ্ট পজিটিভ রয়েছে। কর্মক্ষেত্রের সাফল্য, মায়ের থেকে প্রাপ্তি, পিতার থেকে প্রাপ্তির জায়গা রয়েছে। কর্মস্থানে পদমর্যাদা বৃদ্ধি, কর্মের উন্নতি সেটা কিন্তু রয়েছে এবং কর্মস্থানে স্থায়িত্বটা থাকার সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে সাফল্যের জায়গা, পার্টনারের সহযোগিতাতে ব্যবসার ক্ষেত্রে ডেভেলপ করার জায়গাও কিন্তু তৈরি হচ্ছে। আজকের দিনে ধনিষ্ঠা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা যোগাযোগ, কমিউনিকেশনের জায়গা এবং কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। শতভিষা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে আজকের দিনে একাধিক দিক থেকে আয়ের রাস্তা খুলে যাওয়া। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যাদের জন্ম দূরযাত্রা, ভ্রমণ, ভ্রমণ ওরিয়েন্টেড কাজগুলি ভালো চলবে। শুভ সংখ্যা রয়েছে 2 এবং 7, শুভ রং রয়েছে সাদা, শুভ সময় রয়েছে 5:30 PM থেকে 6:30 PM পর্যন্ত।
আপনার জন্মরাশি যদি হয় মীন রাশি, মীন রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকা, রাজনৈতিক ফিল্ডে সুনাম বৃদ্ধির একটা জায়গা রয়েছে। অর্থ রোজগার আর্থিকভাবে ডেভেলপ করা, পারিবারিক ব্যবসাগুলি ভালো চলা, খাদ্য সংক্রান্ত ব্যবসা, হোটেল, রেস্টুরেন্ট বাক্যের দ্বারা যারা কাজ করেন তাদের জন্য অত্যন্ত পজিটিভ রয়েছে। যোগাযোগ মাধ্যম, কমিউনিকেশনের জায়গাটা যথেষ্ট মাত্রায় ভালো থাকছে। মা বোনের সঙ্গে সম্পর্কের উন্নতি, যোগাযোগ মাধ্যম, কমিউনিকেশনের জায়গাটা যথেষ্ট পরিমাণে পজিটিভ থাকছে। আজকের দিনে দাম্পত্য জীবন সুখের হওয়ার একটা জায়গা, পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করে লাভবান হবেন। হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা, ভাগ্য সাপোর্ট করছে এবং কর্মস্থান দুর্দান্ত ভালো, কর্মক্ষেত্রে সাফল্যের জায়গা রয়েছে। অলরেডি যারা কর্ম করছেন সেখানে একটু চাপ বৃদ্ধি। দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণ ওরিয়েন্টেড কাজগুলি কিন্তু আজকের দিনে বিশেষ মাত্রায় ভালো থাকছে মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকারে। যারা উচ্চশিক্ষার জন্য বাইরে যেতে চাইছেন তাদের জন্য অত্যন্ত ভালো রয়েছে। পার্টনারশিপের ব্যবসায় যদি ইনভেস্ট করতে চান, পার্টনারকে নিয়ে কোথাও ঘুরতে যেতে চান, সেটাও কিন্তু যথেষ্ট মাত্রায় ভালো রয়েছে কিন্তু বন্ধুরা। আজকের দিনে যেটা দেখা যেতে পারে, হঠাৎ করে মানযশ হানির একটা সম্ভাবনা, আইনি কিছু জটিলতায় কিন্তু পড়তে পারেন। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে বিদেশ যাওয়ার জন্য অত্যন্ত শুভ রয়েছে। উত্তর ভাদ্রপদ নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণ ওরিয়েন্টেড কাজগুলি ভালো চলবে। যাদের রেবতী নক্ষত্রে জন্ম তাদের ক্ষেত্রে কর্মে সাফল্যের জায়গা রয়েছে। শুভ সংখ্যা 9, শুভ রং লাল, শুভ সময় 9:30 AM থেকে 10:30 AM পর্যন্ত। তাহলে বন্ধুরা আজকের ভিডিও এতটুকুই। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জীবন সুখ এবং সমৃদ্ধিতে পরিপূর্ণ হোক। নমস্কার।